সুপ্রিয় দর্শক আপনাদের মাঝে ফিরে এলাম আবারও এক অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে আসসালাম আলাইকুম আপু কেমন আছেন কেমন আছেন আছে আলহামদুলিল্লাহ ভালো তা আপু আপনাদের সে বাড়ি কোথায় বগুড়া শেরপুর বগুড়া শেরপুর তা আমাদের এখানে আসার উদ্দেশ্য কী ভালো একটা মনের মনে চাই কীভাবে আসলেন আপনি এখানে আমাদের মানে আপনি বাড়ির কাছ থেকে কাপুর বিয়ের সাথে হয়েছে তা খবর পাই আমাদের এখানে আসছেন না হ্যাঁ তা আপু আপনি কি মুসলমান

কোন কেমন বয়সের ছেলে লাগবে আপনার হোক ভালো আপনারই আপনার এই ভিডিওটা আমাদের বুঝছেন দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই দেখবে আমাদের অনেক লোক করবে বুঝলি কোন প্রবাসী ভাই বয়স তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে যে করতে চায় আপনি কি ওইরকম লোককে বিয়ে করবেন হ্যাঁ সমস্যা অনেক ভাইয়ের মুখে দাঁড়িয়ে আছে বা অনেক ভাই বিয়ে করছে স্বামীকে গো মারা গেছে

চারের সাথে আপনি বিয়ে হোক আপনার স্বামী কোনো বাবা মা থাকে তার বাবা মাকে আপনি কি অত্যাচার করবেন বাবা আচ্ছা ঠিক আছে তাহলে আপনার ফোন নাম্বার নেয় না আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন কেউ ভিডিও ফোন দিবেন না সবার ফোন দিবেন আপনার সাথে যোগাযোগ করে দেবো ইনশাল্লাহ আপনি খুব অসুস্থ খুবই দরিদ্র ঘরে মেয়ে বিয়েসারীর জন্য আমাদের কাছে আছে উনি ব্যক্তিগুলো তাকে বিয়েসাদি করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন এই আমাদের শেষ করছে আল্লাহ হাফেজ